আগে তো অনেক বেশি আছিল, এগারোশো পঞ্চাশ টাকা ছিল, হঠাৎ করে দুই দিনে কমে গেছে, নয়শো পঞ্চাশ টাকা চলে গেছে।
নয়শো পঞ্চাশ টাকা চলে আসছে হচ্ছে লাল ডিম।
হ্যাঁ হ্যাঁ, লাল ডিম, লাল ডিম নয়শো টাকা চলে।
আজকে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি আবারও কাপ্তান বাজার। এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে জহির মহাজনের দোকানে। মহাজন আছে এখানে। আজকে আমরা জানবো হচ্ছে আজকে আঠাইশে অক্টোবর লাল ডিম এবং সাদা ডিমের দরদাম কেমন, এই সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সেক্ষেত্রে আজকে বরাবরের মতো আবারও আমরা কাপ্তান বাজার চলে আসলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর লাল ডিম, সাদা ডিম হয়তো গোডাউনে আছে, আমরা যাবো ওখানে। আজকে জানবো যে যতটুকু শুনেছি যে হঠাৎ করে ডিমের দাম অনেকটাই কমে গেছে, তো কত এখন রেট আছে এই সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা আছি এখানে রবিন ভাই, ম্যানেজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমরা আবারও চলে আসলাম কাপ্তান বাজার হচ্ছে ডিমের দরদাম সম্পর্কে তথ্য নিতে। সেক্ষেত্রে আজকে আপনাদের দোকানে চলে আসলে আপনারা হচ্ছেন মোটামুটি এই বাজারের বড় দোকানদার। আমরা এখানে শুধু সাদা ডিমগুলোই দেখতে পাচ্ছি। আহ এখানে মোটামুটি বেশ বড়। তো এই ডিমের দাম হঠাৎ করে কমার কারণ কি রবিন ভাই?
হঠাৎ করে দাম কারণ বলতে ডিম বেশি হয়ে গেছে, লোকাল খানায় বাড়ি বেশি হয়ে গেছে, কোম্পানিরা চাপ দিছে, তো কমে গেছে আর কি।
আচ্ছা, মানে আজকে হচ্ছে আপনার আঠাশে অক্টোবর, সেক্ষেত্রে ডিমের দাম আজকে কেমন চলতেছে লালটা এবং সাদাটা?
আগে তো অনেক বেশি আছিল, এগারোশো পঞ্চাশ টাকা ছিল, হঠাৎ করে দুই দিনে কমে গেছে, নয়শো পঞ্চাশ টাকা চলে গেছে।
নয়শো পঞ্চাশ টাকা চলে আসছে হচ্ছে আপনার সাদা ডিম, আর এই এই সরি লাল ডিম, ফার্মের লাল ডিম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা আজকে হচ্ছে আঠাশে অক্টোবর এই রেট চলতেছে।
হ্যাঁ না সাদা, হ্যাঁ লাল ডিম,
এবং আমরা সাদা ডিম যেটা দেখতে পাচ্ছি এটা কত করে চলতেছে?
সাদা ডিম নশো টাকা চলে।
নয়শো টাকা, নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা চলতেছে।
হুম,
তো আপনার কি মনে হয় যে এই যে হঠাৎ করে যে কমে গেল, এটা কি কন্টিনিউ থাকবে নাকি আরো বাড়তে পারে?
না এটা কাঁচা বাজার বলা যায় না, কখন বাড়ে কখন কমে।
এইটা মহাজনের সাথে কথা বলছিলাম, মহাজন বলছিল যে ডিমের বাজারটা নাকি সবজির সাথে সম্পর্ক, সবজির দাম যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যায় ডিমের দাম বাইরে যায়।
হ্যাঁ সবজি যদি হুম, জি
আর এমনি এখন মোটামুটি তো কম আছে, সেক্ষেত্রে কি ব্যবসায়ীদের কোনো সমস্যা হয় কিনা ডিমের দাম বেশি কমলে?
সমস্যা হয় না, কিন্তু কোম্পানিওয়ালারা যদি বেশি রেট দেয় তাহলে আঙ্গ বেশ বেশি ব্যস্ত হয়। এর হ্যাঁ,
বেশি ব্যস্ত হয়। ঠিক আছে রবিন ভাই, তো আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন যারা ওদের কাছ থেকে ডিম নিতে পারে।
কাপ্তান বাজার ঠাটারি বাজার করলে জহির ইসলাম ট্রেডার্স দোকান করলে সবাই দেখা দিবে।
জহিরুল ইসলাম ট্রেডার। সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন কতগুলো ডিম বিক্রি কাস্টমার একশো ডিম চাইলেও দিবেন?
হ্যাঁ দিমু।
একশোর নিচে দর দেন না,
না শুধু জানি না এগুলো না।
এক ডজন বিক্রি করেন না, আমরা খুচরা বিক্রি করেন না। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি।
জি বলেন।
সেক্ষেত্রে চলে আসছে আজকে কাপ্তান বাজার আপনাদের দোকানে।
জি
তো আজকে আমরা যে দেখতেছি আপনারা শুধু হাঁসের ডিম বিক্রি করেন?
জি ভাই, আমাদের আমরা হাঁসের ডিম বিক্রি করি, তার সাথে পাশাপাশি আমরা দেশি মুরগির ডিম বিক্রি করি এবং দেশি মুরগির ডিম আসছে কিন্তু বিক্রি হয়ে গেছে, তবে আমরা অরিজিনাল দেশি মুরগির ডিম আমাদের এখানে আসলে পাবে।
আমি তো এই মুহূর্তে শুধু হাঁসের ডিম দেখতে পাচ্ছি, দেশি মুরগির ডিম? আচ্ছা, অরিজিনাল দেশি মুরগির ডিমও আপনারা বিক্রি করে থাকেন।
জি জি
সেক্ষেত্রে আপনার ওই কোয়েল পাখির ডিমও বিক্রি করেন নাকি?
কুয়েল পাখি ভাইয়া বিক্রি করে না, তবে আমরা অরিজিনাল হাঁসের ডিম, দেশি মুরগির ডিম, সোনালি ডিম এগুলো আমরা সবসময় বিক্রি করি।
হ্যাঁ, আমরা এখানে জাস্ট তো হাঁসের ডিমই দেখতে পাচ্ছি।
তো এই যে হাঁসের ডিমগুলো আসলে মূলত আপনারা এখন কোথা থেকে আনেন?
হাঁসের ডিম এখন আসে আমাদের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, হাওড়ের থেকে, বিভিন্ন দেশের থেকে।
মানে বিভিন্ন জেলা থেকে আপনারা ক্রয় করে থাকেন।
জি।
সেক্ষেত্রে বর্তমানে আজকে হচ্ছে কত করে চলতেছে দামটা?
আজকে আজকে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা কমছে।
ও আচ্ছা, আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা, তাহলে তো মোটামুটি কমছে। এর আগে আমি একটু হাঁসের ডিমের ভিডিও করছিলাম, সেখানে তার পনেরোশো পঞ্চাশ টাকা ছিল। তো এই যে আমরা ডিমগুলো দেখতেছি, এগুলোর সাইজের কোনো দামের ডিফারেন্স হয় কিনা?
এটা সাইজের ডিফারেন্স হয়, কিছু মিডিয়াম আছে এবং বড় আছে,
হ্যাঁ, আমরা যেগুলো ওই যে এই পাশে যেমন দুটা, এর কি দুই সাইজ নাকি দুটা একই সাইজ?
দুটোটা একই সাইজ।
আচ্ছা, আপনার কাছে এখন আজকে যে এইগুলো সাইজগুলো তো সব একই সাইজ আমরা দেখতে পাচ্ছি, কোয়ালিটি এখানে কি দুই সাইজ আছে দেখাতে পারবেন যে এটা ওই সাইজ
না, আমাদের এখানে দুই সাইজ না, একই একই সাইজ আছে, ওভার সাইজ, একদম ওভার বড় সাইজ, ছোটটা নাই।
ওভার সাইজগুলো আছে? সেক্ষেত্রে একজন ক্রেতা আপনাদের কাছ থেকে মানে কয় পিস নিতে পারবে সর্বনিম্ন? ক্ষেত্রে দেখা যায় যে ফেরিওয়ালারা আসে, যারা পাইকারি আসে ডিম বিক্রি করে,
আর ফেরিওয়ালারা আসে, অনেকে আসে, তবে সর্বনিম্ন একশো বিক্রি হয়, একশো পঞ্চাশটা বিক্রি হয়, দুইশো বিক্রি হয়, সর্বনিম্ন একশো।
একশো এক সর্বনিম্ন একশো বিক্রি করে থাকেন। একশো নিলে কি ওই বান্ডিল রেডি রাখেন নাকি কম বেশি হয়?
একশো নিলে দশ টাকা বেশি ধরা হয়।
আচ্ছা, আরেকটা বিষয় জানার, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় হাঁসের ডিমের ভিতরে অনেক পচা থাকে, পচা হলে সেই ডিমগুলো আপনারা যদি কেউ ফেরত নিয়ে আসে সেক্ষেত্রে আপনারা কি করেন?
জি। পচা যেগুলো নিয়ে আসে কাস্টমার, সেগুলো আমরা ফেলে দেই, কিন্তু এগুলো তো কোনো কাজে লাগবে না, পচা তো পচাই, এগুলা ডাস্টবিনে ফেলাই দেই।
আচ্ছা,
কিন্তু আমরা কাস্টমার যেটা আমাদের এখানে নিয়ে আসে ওইটা আমরা এগুলা কাস্টমারে ফেরত দেই।
ফেরত দেওয়া দেন।
জি, ফেরত দেই।
বাহ, এই এই সুবিধাটা আপনাদের কাছে আছে।
জি।
আচ্ছা, এই যে আজকে আপনারা যে রেটটা বললেন চোদ্দশো পঞ্চাশ টাকা, আজকে হচ্ছে আঠাইশে অক্টোবর, হয়তো ভিডিওটা কালকে আপলোড করবো উনত্রিশে অক্টোবর।
হ্যাঁ।
সেক্ষেত্রে এই রেট কি মানে প্রতিদিন তো একরকম থাকবে না,
না, প্রতিদিন এক থাকে না, বাড়তেও পারে, এক এক দিন এক এক রেট
হয়তো আরো কমতেও পারে বাড়তেও পারে। যাই হোক, অনেক কাস্টমার আসলে ক্রেতারা আসলে না বুঝে অনেক সময় এই এইগুলি বলেন যে আসলে ইউটিউবে এক রেট বলছেন, তারপরে আবার এখন আরেক রেট। সেক্ষেত্রে দেখা যায় যে আসলে রেট তো আর এক রেট রাখে না, প্রতিদিনই আপডেট হয়, হয়তো আরো কমও পাইতে পারেন এবং আরো বেশিও পাইতে পারেন।
বেশি হতে পারে।
যেহেতু আজকে শুধু হাঁসের ডিমটা এই মুহূর্তে আছে আপনাদের দোকানে, তাই আমি দেশি মুরগির ডিমগুলো দেখাতে পারছি না। আপনাদের কাছে সবসময় তো দেশি মুরগির ডিম পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, আমাদের আমাদের এখানে আসলে অরিজিনাল খাঁটি দেশি পাওয়া যাবে।
পাওয়া যাবে, কিন্তু এখন আগের তুলনায় কম।
জি। এখন আগের তুলনায় কম।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা এই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন, ফোন নাম্বার সহ, যেন আপনাদেরকে সহজেই যারা হাঁসের ডিমের ব্যবসা করতে চায় বা নিতে চায় তাদের তারা যেন আপনাদেরকে পায়।
আমাদের দোকান হলো কাপ্তান, ষোলো সতেরো নং কাপ্তান বাজার। দোকানের নাম হলো আন্তানুর, দোকানের মালিক হলো এম এ আউয়াল।
আচ্ছা,
এখানে আসলে আমার দেখা এখানে দেশি মুরগির ডিম, সোনালী ডিম এবং হাঁসের ডিম পাওয়া যাবে।
সবকিছু পাওয়া যাবে। আর ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হলো zero one double seven one three five seven six three two.
ঠিক আছে।
কালার বাট মুরগি
এটা কালার বাট মুরগি, কালার বাট, এটা কি আরেকটা জাত নাকি?
আরেকটা জাত, বিভিন্ন জাত। হ্যাঁ
মানে আপনারা তো যেই যেই জাতের বা দেশি সোনালী সবগুলোর নাম ভাঙ্গা ভাঙ্গাই বিক্রি করেন এবং যে যে রেট আছে।
হ্যাঁ, আমরা বিক্রি করি, দোকানদাররা এগুলো যারা রাস্তা বা মূর্তি নিয়ে বেচে এরা এরা দুই নম্বরই করে। আমরা আমাদের দোকানে দুই নম্বরই নেই, আমরা যেটা কিনি এটাই বিক্রি।
আচ্ছা, তা তো অবশ্যই। সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কালার বাট বা সোনালী যাই বলি,
না না, সোনালি না, এটা অরিজিনাল সোনালি না।
এটা সোনালী না, এটা হচ্ছে কালার বাট।
তো আপনারা আপনারা কি কন্টিনিউ সোনালী ডিম বিক্রি করেন কিনা?
করে করে আমরা সবসময়।
সোনালী ডিমের দামটা এখন কেমন চলতেছে?
এখন চোদ্দশো,
চোদ্দশো। আর এটা বেচতেছেন হচ্ছে
সাড়ে বারোশো, তেরোশো।
সাড়ে বারোশো, তেরোশো। আর এই যে আমরা এই পাশে হাঁসের ডিম দেখতে পাচ্ছি, হাঁসের ডিম কত করে?
হাঁসি ডিমের বাজার আজকে চোদ্দশো বিশ তিরিশ।
চোদ্দশো বিশ টাকা, চোদ্দশো বিশ টাকা। ঠিক আছে। তো হচ্ছে আজকে হচ্ছে যে আঠাইশে অক্টোবর, রেট কি এইগুলো কমে বাড়ে?
দৈনিক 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 কাঁচামালের বাজার সব দৈনিক আপ ডাউন।
দৈনিক দৈনিক এদিক সেদিক হয়। আচ্ছা, আপনারাই পাবে কি যদি সোনালী ডিম বা এই ধরনের ডিম নিতে চায় আপনাকে কিভাবে পাবে কাপ্তান বাজার?
ওই যে আসবে কাপ্তান বাজার ডিমের আর তসিফ এন্টারপ্রাইজ, আমার নাম তারাবাই।